নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ সাল এবং বুধবার। আজকের যা পূর্বাভাস রয়েছে, যে নিম্নচাপটির জন্য দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি হলো, সেই নিম্নচাপটি প্রধানত পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন জায়গা দিয়ে আরও পশ্চিম দিকে সরে যাবে, এমনটা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এর জন্য প্রধানত আর সেইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে নতুন করে উনতিরিশ তারিখে আরেকটি নিম্নচাপ তৈরি হবার কথা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সেই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। ঠিক এই জায়গাতে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ কোন দিকে যেতে পারে, পশ্চিমবঙ্গের দিকে কতটা প্রভাব আসতে পারে, সেটা একবার আপনাদের জানিয়ে দেবো এখনো পর্যন্ত যেটা জানতে পারা গেছে। অন্যদিকে একটি শক্তিশালী নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন, যেটাকে বলা হচ্ছে অতি শক্তিশালী নিম্নচাপ, সেই নিম্নচাপটা এই মুহূর্তে গুজরাট সংলগ্ন জায়গা থেকে আরও পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে সরছে, অর্থাৎ সৌরাষ্ট্র, কচ্ছ, এবং যেটা জানা যাচ্ছে আগামীকাল সেটি আস্তে আস্তে উত্তর পূর্ব আরব সাগরের দিকে চলে যাবে। এই পর্যন্ত আপডেট। তবে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, গোয়া, কঙ্কন এই সমস্ত রাজ্যগুলোর দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে আজকে এবং আগামীকাল, যা পূর্বাভাস। তবে সৌরাষ্ট্র, কচ্ছর দিকে তিরিশ আগস্ট তারিখ পর্যন্ত ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের সরাসরি জানিয়ে দেবো যে আজকের পূর্বাভাস কেমন রয়েছে, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছুর একটা পূর্বাভাস। সকাল থেকে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে কিছু কিছু জেলাতে একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে সারা দিন এবং সন্ধ্যা পর্যন্ত যে আপডেট রয়েছে। তবে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। আমরা সারাদিনের আপডেট থেকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না। তবে যেটা আইএমডি জানাচ্ছেন, ভারতীয় আবহাওয়া দপ্তর, ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টিটা আজকের দিনটা হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এটা তাঁদের আপডেট রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে এমনটা দেখা গেল। পশ্চিম দিকের জেলাগুলো এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি, সম্ভাবনা বলতে সম্ভাবনা, পরিমাণে বেশি বৃষ্টি কিন্তু নয়। আর ঝাড়খণ্ডের দিকে দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে জামশেদপুর রয়েছে, ধানবাদ, রাঁচি, এদিকে কিছুটা কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, যেটা আইএমডি জানিয়েছেন, সেটা কিছুটা দেখা যাচ্ছে, তবে সেটা আজকে সন্ধ্যা বা রাতের দিকে। দক্ষিণবঙ্গের এই পূর্বাভাস রয়েছে।
অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে উনতিরিশ তারিখের দিকে, সেই রকম বড় ধরনের কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না, তবুও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা থাকছে। এটা উনতিরিশ তারিখের আপডেট আপনাদের জানাচ্ছি। সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। বৃষ্টিটা অনেক কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে, সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে উনতিরিশ তারিখে বৃষ্টি কমতে পারে। এবং উনতিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তবে সেটা বজ্রবিদ্যুৎ সহযোগে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। তাই আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুধুমাত্র হতে পারে। সুতরাং যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোর দিকে। তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। সেটা রয়েছে উনতিরিশ তারিখ আগামীকালের একটা পূর্বাভাস, অর্থাৎ বৃহস্পতিবার। তবে রাতের দিকে সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি কমতে চলেছে বৃহস্পতিবার থেকে। দক্ষিণবঙ্গের জন্য আজকে এবং আগামীকাল সেই রকমই পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং শুক্রবার অর্থাৎ যেটা দেখতে পাচ্ছি আমরা আগস্ট মাসের তিরিশ তারিখের দিকে দক্ষিণবঙ্গে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। তবে উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা প্রভাব আসতে পারে নিম্নচাপের জন্য, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে কিছুটা প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। এবার সরাসরি আপনাদের জানাবো যে নিম্নচাপটি আসতে চলেছে তার কি পূর্বাভাস দিলেন আবহাওয়া দপ্তর। উনতিরিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার নতুন করে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। অবশ্যই যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন, তারা যেটা বলতে চাইছেন যে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছেন এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা নেই। তবে কোন দিকে যেতে পারে, তাদের যেটা বক্তব্য রয়েছে এই নিম্নচাপটি যেতে পারে দক্ষিণ উড়িষ্যা, অর্থাৎ অনেকটা নিচে দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গা দিয়ে সেটি পশ্চিম দিকে এগিয়ে যাবে। তবে তারা যেটা বলতে চাইছেন এই নিম্নচাপটি কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো সম্ভাবনা নেই, সেটি চলে যাবে আস্তে আস্তে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ হয়ে সরাসরি আরও পশ্চিম দিকে অগ্রসর হবে, যার জন্য বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যের দিকে বেশি বৃষ্টিপাতটা হবে। যে নিম্নচাপটা আসছে অর্থাৎ বৃহস্পতিবার আগামীকাল, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সেই সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলোর দিকেই রয়েছে। সুতরাং যে নিম্নচাপ আসছে তার জন্য পশ্চিমবঙ্গে বড় ধরনের কোনো প্রভাব আপাতত পড়ছে না, যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন। তো আমরা একবার দেখার চেষ্টা করব কি দেখা যাচ্ছে।
অবশ্যই দেখতে পাচ্ছেন নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকেই সরছে। সেই সম্ভাবনা কবে উপকূল অতিক্রম করতে পারে, যেটা প্রধানত দেখা যাচ্ছে আগস্ট মাসের একত্রিশ তারিখের দিকে সেটি উপকূল অতিক্রম করতে পারে এবং করে সেটি আরও পশ্চিম দিকে যাবে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এর প্রভাবের জন্য একটা পরোক্ষ প্রভাব। এবার আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কি পূর্বাভাস আমরা পাচ্ছি। উত্তরবঙ্গের জন্য আজকে যে পূর্বাভাস রয়েছে, ব্যাপক বৃষ্টির তো কোনো সম্ভাবনা নেই এমনটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। তবে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যে আপডেট রয়েছে সেরকম তো কোনো বৃষ্টিপাতই দেখা যাচ্ছে না। শুধু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ নয়, আসাম, মেঘালয়ের দিকেও সেইভাবে বৃষ্টি নেই, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি, বিশেষ করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সেটা আজকে রাতের দিকে, আগামীকাল সকালের দিকে। যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। এছাড়া ওপরের জেলাগুলোর মধ্যে আলিপুরদুয়ার, কুচবিহারে হতে পারে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি এই দিকে হবার সম্ভাবনা, উত্তর পশ্চিম আসামের দিকে সেরকম একটা পূর্বাভাস আমরা প্রধানত দেখতে পাচ্ছি। উনত্রিশ তারিখের এই আপডেট তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের দেখাবো। তিরিশ তারিখে উত্তরবঙ্গের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখান থেকে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তিরিশ তারিখে আমরা প্রবেশ করেছি, সকালের দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয় বৃষ্টির কোনো সেইভাবে সম্ভাবনাই দেখা যাচ্ছে না। একবার রাতের দিকে চেক করে দেখে নেবো রাতের দিকে কোনো বৃষ্টি আসছে কিনা তিরিশ তারিখের দিকে। তো রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেইভাবে আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই, আসাম, মেঘালয় বৃষ্টি নেই। এবার আমরা দেখার চেষ্টা করব ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। আপাতত যা পূর্বাভাস রয়েছে ত্রিপুরাতে তো বৃষ্টি অনেক কমে গেছে, সেইভাবে আর কোথাও বৃষ্টি নেই। আমরা দেখার চেষ্টা করব বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে কিনা। সকাল থেকে যে আপডেট রয়েছে বৃষ্টির তো সেরকম কোনো সম্ভাবনাই নেই, মেঘলা আকাশ, কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে সারা দিনের যে আপডেট। তবে যে আপডেট আমরা পাচ্ছি বিশেষ করে আজকে শেষ রাত থেকে আগামীকাল উনত্রিশ তারিখে বৃষ্টি আবার ত্রিপুরার দিকে বাড়তে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই সহ প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। তাই আগামীকাল উনত্রিশ তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে চিন্তার কিছু নেই, ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আবার তিরিশ তারিখের দিকে বেশ কিছুটা বৃষ্টি বাড়তে পারে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা হচ্ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। তবে সঙ্গে রয়েছে বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে রয়েছে গুমতি, দক্ষিণ ত্রিপুরা, এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত আমরা দেখতে পেলাম। এবার একবার চেক করে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে, ম্যাক্সিমাম টেম্পারেচারে কোনো হেরফের হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা।
আমরা তাপমাত্রা মুডে একবার চলে যাওয়ার চেষ্টা করব, সেখান থেকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব টেম্পারেচারের কি খবর রয়েছে। প্রথমে ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে, প্রধানত আমরা দেখতে পাচ্ছি সারা ত্রিপুরা জুড়ে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে, ব্যাপক কোনো তাপমাত্রা বেড়ে যাওয়ার খবর নেই। আর আসামের দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানেও সেই রকমই পূর্বাভাস রয়েছে, ব্যাপক যে তাপমাত্রা বাড়বে আপাতত সেই রকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, একত্রিশ থেকে বত্রিশ থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে এখানে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এছাড়া মেদিনীপুর সর্বত্রই তাপমাত্রা দেখা যাচ্ছে তিরিশ থেকে তেত্রিশ থাকবে, তবে মেদিনীপুরের দিকে তাপমাত্রা একটু কমতে পারে, আঠাশ থেকে তিরিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানানোর চেষ্টা করবেন। Thank you friends, thank you for watching.